আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আবারও চলে আসলাম আপনাদের জন্য রান্নার ভিডিও নিয়ে। এই যে আজকে রান্না করব বাটা মাছ। এই যে আমি এদিকে পেঁয়াজ কুচি নিছি আর মশলাগুলো নিছি। তো এদিকে নিয়ে নিছি কচুরমুখী। যে দেখেন, আমি এদিকে নিয়ে নিচ্ছি কচুরমুখিগুলা। তো আজকে বাটা মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। এই যে চুলার মধ্যে ডেকচিটা বসাই দিছি। তো এখন আমি আগুনটাও ধরাই দিছি। এই যে কড়াইটা শুকার জন্য অপেক্ষা করতেছি এখন। এই যে তো আমার দেখেন, মাছগুলা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার এই বাটা মাছ। তো এই যে দেখেন, এদিকে কড়াইটা শুকাই গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজগুলা দিয়ে এখন আমি ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছি। ওগুলা ভালো করে লাড়াচাড়া করে ভেজে নিব। এই যে তো আমার পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে। আজকে কিন্তু অনেক তাড়াহুড়া করতে হচ্ছে, রান্না করতে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। এই যে দুপুরের জন্য এগুলা রান্না করতেছি। এই যে এখন এখানে মশলাগুলাও দিয়ে দিছি। যে মশলাগুলা দেওয়ার পর একটু হালকা পানি দিয়ে আমি মশলাটা কষানোর জন্য দিচ্ছি পানিগুলা। তো এই যে দেখেন, আমার মশলাটা কষানোর জন্য অপেক্ষা করতেছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যে লবণগুলা দিয়ে এখন এগুলাও ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি। আর এই যে এদিকে আমার মেয়ে দুষ্টামি করতেছে। তো এই যে এখন এখানে দিয়ে দিচ্ছি কচুর মুখিগুলা। কচুর মুখিগুলা দিয়ে এখন এগুলা ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি। এই যে এখন এখানে একটু পানি দিয়ে দিব, যাতে কচুর মুখিগুলা সিদ্ধ হয়। আমি কিন্তু প্রথমে কচুর মুখিগুলা সিদ্ধ করে নিব। তো ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই যে একটু পরে ঢাকনাটা তুলে দেখতেছি, এই যে মশলাগুলা লেগে যাচ্ছিলো। তো আমি এখন এগুলা ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখতেছি চামচ দিয়ে কচুর মুখিগুলা সিদ্ধ হয়েছে কিনা। এখন এখানে আর একটু পানি দিচ্ছি। কচুর মুখিগুলা কিন্তু সিদ্ধ হয় নাই, তো ওগুলা সিদ্ধ হতে হতে মশলাগুলা লেগে যাবে, তাই আর একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে এদিকে আমি ভাত বসাই দিছি, এই যে ভাতগুলা একটু লাড়াচাড়া করে দিচ্ছি। তো এই যে এখন একটু পরে আসলাম, এই যে আমার কচুর মুখিগুলা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দিব মাছগুলা, বাটা মাছগুলা দিয়ে দিচ্ছি। এই যে তো আমি এখন এগুলো একটু ভালো করে লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া করার পর আর একটু কষাতে দিব মাছগুলা, যাতে একটু কষিয়ে যায়। মাছগুলা প্রথমে দিই নাই, এই তরকারির সাথে সিদ্ধ হতে হতে কিন্তু মাছগুলা ভেঙে যাবে, তাই এই যে মাছগুলা দেওয়ার পর আমার রান্নাটা কীরকম হয়েছে দেখেন। এই যে এখন আমি ডেকচিটা নামিয়ে নিছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও কেমন লাগছে আপনারা সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।